আব্বা, ও আব্বা, কো তুমি বাইরে আসো।
কিরে বাজান, কি হয়েছে, কি কবি ক?
আব্বা, মা মরে গেছে আজকে কতটা বছর, ঘরেও কোনো মায়ে নাই, ঘর বাড়ি গুছাই ঢাল লেগে তো একটা মায়ের দরকার।
হয় রে বাজান, আমি ভাবতেছি তোরা কব তো কেমনে কব, তুই ছেলে মানুষ, একটা লজ্জার বিষয় না। যা কইছিস ভালো হয়েছে, যা রেডি আমায় দেখতে যাবো।
আচ্ছা আব্বা, তুমি রেডি হয়ে আসো, আমি রেডি হতে যাচ্ছি।
One hour later.
আব্বা, তুমি কামটা করছো তো, বিয়ে কি আমি পারবো না তুমি পারবা?
বিয়ে তো আমি করবো, তোর মা আমার কাছে কত বছর তুই জানিস না?
মা মরে গেছে তো তো আমিও জানি, তুমি এমন বিয়ার বা এত বড় একটা দামড়া সাল থুয়ে।
দেখ বাজান, আমি রেডি হয়েছি, চল মায়েরা দিয়ে বিয়ে করে নিয়ে আসি, তারপরে তোরে বিয়ে দেবানি।
আব্বা সবই ঠিক আছে, তাহলে সানগ্লাসটা তুমি আমার দাও। চলো এবার যাই।
চল।
ওই বাড়ির লোকজন কই? ছেলে পক্ষ তো চলে আসলো, আপনাদের মেয়ে রেডি করছেন? কই বাইরে আসেন।
তো ভাই আপনি যা বসেন, আমি মেয়েটা সাজাই নিয়ে এসে জামাই পক্ষ আসতে থাকুক।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আইসেন তাহলে, আপনারা বসেন। এ ভাই কই বাড়ি কি রাখা আছো? চেয়ার বাইর করে নিয়ে আসো কিছু।
ভাই চেয়ারগুলো আটকে দেন, বসতে দেন, আমি মায়েরা নিয়ে আসতে দিলাম।
হ্যাঁ
अच्छा।
ও ভাই কো মায়ে নিয়ে আসেন তাড়াতাড়ি, এতক্ষণ বসে বসে মেহমান এসে আসেন তাড়াতাড়ি।
আয় মাই,
বসো মা বসো।
মা বয় যা বয়, ভাই বসেন, যা বসেন।
ঘটক মশাই, বিয়ে তো করবো, তাই মায়ের মুখটা একটু দেখি।
হ্যাঁ বলেন, দেখেন সমস্যা নাই।
আব্বা, এ তো সে ঐশ্বরিয়া।
কি কইস আব্বা?
আব্বা, এই মেয়ে তোমার মতো কালা শ্যামলার সাথে বিয়ে দিবি না, এই মেয়ে শুধু একান্তই আমার লেগে।
ঘটক মশাই, এটা শুরু করছে কি? বিয়ে কি বাপে করবি না সালে করবি?
আরে মিয়া দেখেন না জামাই সাথে বসে হয়েছি, বিয়ে তো আমি করবো।
দূর আব্বা, তুমি কি কও? মা দিয়ে আমার পছন্দ হয়েছে এই মেয়ে, আমি বিয়ে করবো, তোমার এই মেয়ে বিয়ে তো আমি দেবো না।
বাবা শোন, এত তো দোষ না, তোর আমি একটা কথা কই শোন।
তোমার কোনো কথাই আমি শুনবো না। আমি কইছি না এই মেয়ে আমার লাগবে, তোমার লাগে পারলে আমি অন্য মেয়ে খুঁজে দেবো। এই মেয়ে
শান্ত শান্ত শান্ত, আস্তে আস্তে বল। হ্যাঁ কি
আব্বা, বুড়ো পিতার সাথে বিয়ে বসবো না, বুড়ো পিতার শালের সাথে বিয়ে বসবো।
আব্বা, তোমার এর মধ্যে কথা বলা লাগবে না, মায়েরও রাজি আমিও রাজি, বিয়েটা আমিও হয়, পরে তোমার একটা বিয়ে দেবানি।
বাবা বুঝছি তোর জন্য আমার বিয়ে হবি না রে। ধর তোমার শিরনটা ফোন ধর, তুই বিয়ে এনে বউ বাড়ি নিয়ে যা, ধর।
মা হাত দে দেই। ধরো বাবা, মায়েরা আমার একমাত্র মায়ের তোমার হাতে দিলাম, তুমি আমার মায়েরা দেখে রেখো বাবা।
আচ্ছা।